শেষ হয়েছে 2024 সালের ফিফার আন্তর্জাতিক উইন্ডো। এরপর দলগুলো খেলবে নতুন বছর অর্থাৎ 2025 সালের মার্চে। নভেম্বরের উইন্ডোতে নিজেদের শেষ ম্যাচে Brazil খেলেছে উরুগুয়ের বিপক্ষে আর Argentina খেলেছে পেরুর বিপক্ষে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে ড্র করেছে Brazil, অন্যদিকে পেরুকে 1-0 গোলে হারিয়েছে Argentina. আগামী বিশ্বকাপ বাছাই পর্বে এখনও ব্যর্থতার বৃত্তে আটকা Brazil. 10 দলের অংশগ্রহণে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের এই টুর্নামেন্টে এখন পর্যন্ত 12টি করে ম্যাচ খেলেছে দলগুলো, আর Brazil 12 ম্যাচ থেকে জয় পেয়েছে কেবল 5টা ম্যাচে। সবশেষ উইন্ডোতে Brazil 2 ম্যাচের দুটাতে জিতলেও এই উইন্ডোতে একটা ম্যাচেও জিততে পারেনি সেলেসাওরা। 2 ম্যাচে ভেনেজুয়েলা এবং উরুগুয়ের সঙ্গে ড্র করেছে Brazil. 12 ম্যাচ থেকে Brazil এর অর্জন 18 পয়েন্ট, 5 জয় 3 ড্র 4 হার Brazil এর। এদিকে পেরুকে পরাজিত করে Argentina র অবস্থান শীর্ষে, 25 পয়েন্ট নিয়ে সবার ধরাছোঁয়ার বাহিরে Argentina. 12 ম্যাচে 8 জয় মেসিদের। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি 6টা দল খেলবে 2026 বিশ্বকাপে। সপ্তম দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেখানে জিতলেই কেবল দক্ষিণ আমেরিকা অঞ্চলের সপ্তম দল হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে। পয়েন্ট টেবিলে Brazil এর বর্তমান অবস্থান পঞ্চম স্থানে আর Argentina র অবস্থান সবার উপরে। দল বাড়ায় বিশ্বকাপের এবারের আসরের কোয়ালিফায়ার্সের হিসাব অনুযায়ী 24 পয়েন্ট পেলে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপে যাওয়া অনেকটা নিশ্চিত। Argentina র বর্তমান পয়েন্ট 25, তাই পয়েন্ট টেবিলে 6 নম্বর দল হলেও Argentina বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে। এর মাঝে Argentina আছে 1 নম্বর পজিশনে, হাতে এখনও বাকি 6টা ম্যাচ, তাই Argentina র বিশ্বকাপ খেলা একেবারেই নিশ্চিত। তবে Brazil কে দিতে হবে কঠিন পরীক্ষা। সেলেসাওদের হাতে এখনও 6টা ম্যাচ বাকি আছে। বিশ্বকাপে যেতে হলে সরাসরি খেলার জন্য ন্যূনতম পয়েন্ট থেকে Brazil এখনও দূরে আছে 6 পয়েন্ট, অর্থাৎ 2 ম্যাচ জয় থেকে দূরে Brazil. হাতে বাকি থাকা 6 ম্যাচ থেকে Brazil কে অন্তত 3টা ম্যাচ জিততে হবে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা সুনিশ্চিত করার জন্য। তাই হাতে বাকি থাকা ম্যাচগুলো Brazil এর জন্য মহা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সেই ম্যাচগুলোতে জয়হীন থাকলে বিশ্বকাপ খেলাতে শঙ্কায় পড়ে যাবে Brazil. Brazil এর লক্ষ্য এখন হাতে বাকি থাকা 6 ম্যাচে 3 জয় কিংবা 1 জয় 5 ড্র। বাকি ম্যাচগুলো কোনোটিতেই হারলে বিপদে পড়ে যাবে Brazil.